আজকে যদি আপুটাকে খুঁজে না পাই আমি খুবই কষ্ট পাবো। মানে দেখেছেন আশেপাশে কোথাও? এই যে মহিলাটা বসে হচ্ছে ইয়ে বিক্রি করতেছিল, দই টই বিক্রি করতেছিল, ওনাকে মানে দেখেছেন আজকে কোথাও দেখছেন
আজকে এই মাত্র মনে হয় স্টেশনে উঠলো দেখেন।
স্টেশনে?
হ্যাঁ, এই রেল স্টেশনে।
খুঁজে না পাইলে তো আমি খুবই কষ্ট পাবো ওনাকে। আপু, আমি পুরা শহর আপনাদেরকে তন্ন তন্ন করে খুঁজতেছি।
আরে ডাক্তারে বলছে যে এত তাড়াতাড়ি রিং বসান পারবেন এত তাড়াতাড়ি আপনার বাচ্চারা সুস্থ থাকবে, কিন্তু আমার তো সে উপায় নাই। আমার যে জিনিসটি আছিল আমি সব বিক্রি করছি। আর এদের আমি ভিক্ষা চাই না যে আপনি আমার ভিক্ষা দেন, আমি খরচ করি না, আমার একটু দুই চার আনা দিয়ে আমার একটু ব্যবসাটা বাড়ায় দেন।
এখানে আছে দশ হাজার টাকা, এটা কোনো। আসসালামু আলাইকুম। আমরা গতদিনে এখানে একটা ভিডিও বানাইছিলাম এক আপুর, গত চার পাঁচ দিন হবে তাই না অন্তন? আজকে আমরা আবারও এখানে চলে আসছি। আমার হাতে প্রবলেম, গাড়ি নিয়ে আসতে পারিনি, হেঁটেই চলে আসতে হয়েছে, মানে গাড়িতে আসতে হয়েছে আর কি। তো আজকে আপুকে খুঁজতে হবে আমার। আমার আপুর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, নাম্বারও নাই। এখানে বসেছিল না?
এখানে ছিল না, এখানে যে এখানে বসেছিল না,
হ্যাঁ, ঠিক এখানে বসেছিল। চাচা আসসালামু আলাইকুম। চাচা একটু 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 এখানে গত চার পাঁচ দিন আগে এই মহিলাটা, বুঝছেন, এই যে মহিলাটা বসে হচ্ছে ইয়ে বিক্রি করতেছিল, দই টই বিক্রি করতেছিল, ওনাকে মানে দেখেছেন আজকে কোথাও?
না না না, আমার বাসা এখানে, কিন্তু আমি তো আসলাম এই এইমাত্র স্টেশন।
দেখেননি? আপনার বাসা কি এখানে? তাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা গত দিনে ঠিক এইখানে দেখেছিলাম আজকে ওনাকে, উনি এখানে বসে, হ্যাঁ দেখি জিজ্ঞাসা তো করতেই হবে।
কই পাবো?
আমরা ঠিক এইখানে দেখেছিলাম। আজকে যদি আপুটাকে খুঁজে না পাই আমি খুবই কষ্ট পাবো। আল্লাহ আকবার। দই বিক্রি করছিল এখানে ঠিক বসে থেকে ছেলেকে নিয়ে। ওনার জন্য যে টাকাগুলো আসছে এগুলো তো দিতে পারবো না, ওনাকে এদিকে একটু দেখে আসি। সামনে ওই বাজারে দেখতে হবে, বুঝতে পারলে? কিন্তু যে এই যে এইখানে বসে থেকে এই মহিলাটা দই বিক্রি করছিল গত কয়েকদিন আগে।
বলতে পারবো না, আমার এখানে বাসা না তো, আমার বাসা আর দুই কিলো দূরে।
এখানে না বাসা? মানে দেখেছেন আশেপাশে কোথাও?
না।
গত কয়েকদিন আগে এই যে এই মহিলাটা এখানে বসে খাজা বিক্রি করছিল, হ্যাঁ ওনাকে খুঁজতেছি, দেখেন তো চিনেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রায় দিনই তো বেচে, দেখছি তো আমি।
আজকে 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 কোথাও দেখছেন
ভালো করে দেখেন।
আজকে এই মাত্র মনে হয় স্টেশনে উঠলো দেখেন।
স্টেশনে?
হ্যাঁ, এই রেল স্টেশনে।
তাই দেখেন, ভালো করে দেখেন, চিনতে পারতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি। হ্যাঁ ঠিক আছে, এখানে মাঝে সাঝে এদিক দিয়েও ঘুরেও বেচে।
মানে ওনার ছেলের হাড়ের সমস্যা, বুঝতে পারলেন? ওনাকে আমরা মানে হেল্প করব, কিন্তু কোথাও আজকে এসে আর খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা,
গতদিনে খুঁজে পাইছিলাম ভিতরে।
হ্যাঁ দেখেন স্টেশনের উপরে উঠে দেখেন আপনারা, হ্যাঁ স্টেশনেই আছে।
আচ্ছা ঠিক আছে, চলো খুঁজি। স্টেশনের ভিতরে পাইলে তো আলহামদুলিল্লাহ। তুমি ওই পারতে দেখো, তুমি ওই পাশ দিয়ে পুরোটা দেখো, আমি এই পাশে দেখতেছি। ওনাকে কই খুঁজে পাই? গতদিনে আপনারা দেখেছিলেন যে বাইরে উনি বিক্রি করছিল, আজকে আশেপাশে নাই। আমরা লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম, চার পাঁচ দিন থেকে নাকি এদিকেই বিক্রি করে, কিন্তু জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করে। তো খুঁজে না পাইলে তো আমি খুবই কষ্ট পাবো ওনাকে।
হ্যাঁ বুঝতে পারিনি, এদিকে আসো। পাইছো? কোথায়? হ্যাঁ ওনাদেরকে পাইছো? আমি তো পুরো এটা খুঁজছি, পাই নাই গো। পাইলে তো আলহামদুলিল্লাহ।
আজকে এই পাশে বসছে,
যে পরিমাণ কষ্ট করছি তুমি তো দেখছো।
এই যে এই পাশে বসছে, দেখলাম বসে আছে।
কোথায়?
আমি কথা বলিনি, দেখতে পারি আপনি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আল্লাহ আল্লাহ আপু, আমি পুরা শহর আপনাদেরকে তন্ন তন্ন করে খুঁজতেছি।
আরে আমি তো মনে করেন আমি তো এক জায়গায় বসি না, আমি ওই যে একবার বসলাম ওদিকে, এখন বসি এদিকে, জায়গায় জায়গায় বসি, এক জায়গায় তো বেচা কিনি হয় না, সারা জায়গায় ঘুরি।
আমার শরীরের অবস্থা দেখেন, আমি ঘেমে টেমে একদম শেষ। আল্লাহ আকবার। আমি পুরা শহর আমি মানুষকে ছবি দেখাইছি, অনেকে বলতেছে যে হ্যাঁ দেখলাম চার পাঁচ দিন এদিকেই বেচা কিনা করলো, মানে বসে বসে। আর আমি তো আপনার ভিডিও বানাইছিলাম হচ্ছে বাহিরে, স্টেশনের বাহিরে, ওইখানে দেখছিলাম যে বসছিলেন আপনি। আর আজকে যে আপনি হঠাৎ করে এখানে বসছেন এটা আসলে আমি আর জানি না।
ও
এখন আমি খুঁজছি পুরা স্টেশন দিয়ে, ওই হ্যাঁ ওই আপনার নিচে বাজারের ওইদিকে ওই পাশে পুরা খুঁজেছি, এবং হচ্ছে আমি চেষ্টা করতেছি যে আপনারা যাতে খুঁজে পাই।
ও ভাই আমার লেগে অনেক কষ্ট করছেন।
আমি এত পরিমাণ খুঁজতেছি। আপনার যে ভিডিওটা আমি করছিলাম এটা প্রচুর মানুষ দেখেছে, বুঝতে পারলেন আপু?
হ্যাঁ,
এবং দেখার পরে অনেকেই আপনাকে সহযোগিতা করতে চাইছে যে আপুটা এত কষ্ট করতেছে, উনি ওনার বাচ্চাকে বাঁচানোর জন্য একজন মা কতটা সংগ্রামী হতে পারে, এরকম অনেক মানুষ অনেক কমেন্ট করেছে। তো আমরা মানুষের রিকোয়েস্টে আজকে আপনাকে খুঁজতে বেরিয়েছি। আমি আমার মানে আজকের জীবনে এতটা কষ্ট পাইতাম যদি আপনাকে না খুঁজে পাইতাম, মানে আমি মানে আমার অন্তর মানে ফেটে যেত আমি যদি আপনাকে না খুঁজে পাইতাম আজকে। আমি খালি আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ তুমি ওই আপুকে আমাকে মিলাই দাও আজকে, যেহেতু এত মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছে, এত মানুষ আপনাকে দেখতে চাইছে, যে আরেকটা বার আপুর কাছে যান, আপুকে একটু দেখান আমাদেরকে, আমরা আপুকে সহযোগিতা করতে চাই।
আমি তো ভাইয়া মনে করেন আমি কারো কাছে ভিক্ষা চাই না, দান চাই না। আমি মনে করেন আপনি আমার যে গেছে বা যে আমার যে টাকাটা দিছিলেন সেই টাকা থেকে আমি ওইবারে কিছু কম কিনছিলাম, এবার একটু বেশি কিনছি।
হ্যাঁ
আপনি টাকাটা দিয়ে আমি একটু ব্যবসা বাড়াইছি।
তাই আলহামদুলিল্লাহ।
আমি চাই যে আপনি আমি আপনি আমার একটু সাহায্য করছেন, আমি চাই যে আপনাকে উছিলায় সবার উছিলায় আমার বাচ্চারা বাচ্চা থাকুক। এটার আগে মনে করেন আমি সার্জারি করছি আড়াই লাখ টাকা দিয়ে, আমার ঘরে আমার স্বর্ণ আছিল, আমার ঘর আছিল, সব বিক্রি করে আমি বাচ্চা সার্জারি করছি। কিন্তু আমার সার্জারি বাচ্চা সার্জারি করার পরে সার্জারিতে ফোঁটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
নাহারুন ম্যাডাম বলছে রিং বসাইতে। আমার কাগজপত্র সব আছে, আমি মিথ্যা কথা কমু না।
আমি মনে করেন যে টাকা কাজ করি আমার সংসার সুন্দর চলে, আমার বাইরে বাইরন লাগে না।
জি হ্যাঁ,
ওখানে মনে করেন আমি বাইরে হচ্ছি যে আমার এই বাচ্চাটা লইয়া আমি এই দুটি বাচ্চাটা চিকিৎসাটা করতে পারি, আমার তো এত টাকা লাগবো, সাড়ে তিন লাখ টাকা লাগবো, আমি কি এত টাকা কাম করে পারি না।
এটা তো কোনো মানে একটা ফ্যামিলির পক্ষে কখনো সম্ভব অন্তত তুমি বলো। আমার ফ্যামিলিতে যদি আমার একটা প্রবলেম হয়ে যায়, রোগ আল্লাহ যে কোনো কাউকে দিতে পারে, অসুস্থতা এটা আল্লাহর একটা নিয়ামত বলতেও হয়, কারণ আল্লাহ যাকে ভালো মনে করে তাকে নাকি হচ্ছে এই পৃথিবীতে রোগ বালাই বেশি দেয়।
হ্যাঁ
কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা এটা কোনো ফ্যামিলির পক্ষে সম্ভব না। তো দেশবাসী, আপনাদের রিকোয়েস্টে আমরা এই আপুকে আবারও খুঁজে পেয়েছি, আল্লাহ আমাদেরকে মিলাই দিয়েছে, আবারও আমরা আপুর কাছে চলে আসছি। এই যে নূরনবী বাচ্চাটা আপনারা দেখেছেন, ও হচ্ছে ফুলের মতো সুন্দর একটা বাচ্চা। ও মাদ্রাসাতে পড়ে, ওর মুখ চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওর চেহারাটা কত সুন্দর, ও একদম ফুলের মতো নিষ্পাপ একটা বাচ্চা।
কথা কও।
এই মাদ্রাসার কোরআনের পাখিকে বাঁচানোর জন্য আমি দেশবাসীর কাছে হাত জোড় করব, রিকোয়েস্ট করব, আপনারা একটু ওনাদের পাশে দাঁড়ান। ওনারা কিন্তু ভিক্ষা বা মানুষের কাছে হাত পেতে সাহায্য উঠাচ্ছে না, উনি ব্যবসা করতেছে। ওনার ইচ্ছা হচ্ছে আমার যদি পাঁচ বছরও সময় লাগে, আল্লাহ যদি বাঁচায় রাখে শুধুমাত্র পাঁচ বছর পরে আমি টাকা ইনকাম করে হলেও আমার সন্তানকে আমি চিকিৎসা করাবো, যতই কষ্ট হোক। একটা মা কতটা সংগ্রামী হলে এরকম টার্গেট থাকতে পারে যে পাঁচটা বছর কষ্ট করে হলেও বা দশটা বছর কষ্ট করে হলেও আমি দিনে পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা ইনকাম করে আমার সন্তানকে আমি হচ্ছে এই ব্যবসা করাবো।
আমি কিছু চাই না, আমি মনে করেন আমি কিছু চাই না, আল্লাহর কাছে ভিক্ষা চাই যে আমার বাচ্চাটা আল্লাহ আপনাকে উসেলায়, সবার উসেলায় আমার বাচ্চারা বাঁচায় রাখুক। আপনারা দুই টাকা এক টাকা দিয়ান, আমার একটু ব্যবসাটা বাড়ো, তার উসিলায় আমার বাচ্চাটা আমি চিকিৎসা করি, আমার বাচ্চাটা দুনিয়াতে বাচ্চা আলোটা দেখুক। আমি এই বাচ্চাটা আসলে অনেক কষ্ট করি, এই যে ঠান্ডা জ্বর সবসময় লাগে, আমার এই যে মাসে ওর পিছনে হাজার হাজার টাকা ওষুধ লাগে। আমি যে টাকা কাজ করি আমার সংসার সুন্দর মতন চলে, কিন্তু আমি চিকিৎসার টাকা জোগাইতে পারতাছি না। তার জন্য আমার ভাই আমার কিছু টাকা দিচ্ছে, আমি এটা ব্যবসাটা লয়ে বসছি।
জি
এই চার পাঁচশো টাকা বেচা কিনে হয়, আমি ওই টাকাটা খাই না, আমি ওই টাকাটার সাথে আরো কিছু কিনি, কিনে আমি এটা একটু বড় করতেছি, আমি বেচা কিনি করতেছি।
জি জি, মানে ব্যবসাটা বড় করতেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বাচ্চাদের যে মাদ্রাসা থেকে যায় আসে, ওরও খরচ আছে, তা অতিরিক্ত টাকা তো আমি জোগাইতে পারতেছি না, তার জন্য কই বাসা বাড়ির টাকা দিয়ে তো সংসার চলে, কিন্তু এটা দিয়ে আমি চাই যে একটু ব্যবসাটা বাড়াইতে পারলে।
তা তো অবশ্যই। কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা আপু, এটা আসলে মানুষ যদি আপনার পাশে না দাঁড়ায় এত তাড়াতাড়ি তো আপনি ম্যানেজ করতে পারবেন না। সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু কম না, অনেক টাকা। এত টাকা একটা ফ্যামিলি থেকে দেয়া আসলে পসিবল না। আজকে কি কি নিয়ে আসছেন আপনি?
আমি আজকে যে নিমকি আনছি, সমোসা আনছি, কয়টা দই
ওনাদের দই
সমোসা আনছেন?
আনছিলাম, এই যে হ্যাঁ, আর এই যেমন চারটা আছে, অনেকটি আনছিলাম, বেচা হয়েছে,
ও বিক্রি হচ্ছে?
বিক্রি করছেন দই?
হ্যাঁ বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে একজনকে ব্যবসা দাঁড় করে দিতে পারছি ছোট হলেও, এটা আমার নিজের কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ আপনি টাকাটা দিচ্ছেন, এই টাকাটা আমি নষ্ট করি না, আমি এটা দিয়ে এটা নিয়ে বসছি, বেচা
এগুলা এগুলা খাজা আপনার
এটা কি ফুল নিয়েছিলেন?
কিনে করতেছি।
নিমকি বলেন,
হ্যাঁ
এটা কি ফুল নিয়েছিলেন? এটা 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 ভর্তি অনেক
হ্যাঁ হ্যাঁ অনেকটি আসলে, এই
ও অনেকগুলাই তো
ফুল ফুল আছে।
যে বিক্রি হয়েছে এটি আছে
বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে। এটাতে এটা দেখে আমার আসলে ভালো লাগলো।
ভালোই। তা আমি চাই যে আপনাকে উসিলায় আমার একটু ব্যবসাটা বাড়ায় দেন, আপনাকে উসিলায় আমার বাচ্চাটা দুনিয়াতে আলো দেখুক।
ডাক্তারে বলছে যত তাড়াতাড়ি রিং বসান পারবেন এত তাড়াতাড়ি আপনার বাচ্চারা সুস্থ থাকবে। কিন্তু আমার তো সে উপায় নাই। আমার যে জিনিসটি আসলো আমি সব বিক্রি করছি। আমার তিনটা স্বর্ণের চেইন আসলো, সাতানের কানের বালি আসলো। ওখানে এই স্বর্ণের যদি তারা ওখান বেচতাম তার অনেক দাম হইতো, তখন তার কমে বেচছি।
জি।
পোলার মুখের দিকে তাকায় তখন তিন বছর বয়স আসলো, তিন বছর কালে সার্জারি করছি, তিন দিন পরে জ্ঞান ফিরছে।
আল্লাহ আল্লাহ।
অনেক কাঁদছি, কান্দা কাঁদতে আল্লাহর কাছে ভিক্ষা চাইয়া ওখানে যে বাচ্চার বারো বছর চলতেছে, ওখানে আপনার যদি আমার ব্যবসা একটু কষ্ট করে বাড়ায় দেন, আমি ভিক্ষা চাই না যে আপনি আমার ভিক্ষা দেন, আমি খরচ করি না, আমার একটু দুই চার আনা দিয়ে আমার একটু ব্যবসাটা বাড়ায় দেন, আমি ওই টাকা দিয়েই যত দিনই লাগুক
এখন ব্যবসা বাড়াইতে গেলে আপু আসলে এই ছোটখাটো ব্যবসা দিয়ে ভালো ইনকাম পসিবল না।
বুঝতে পারছো? তা ব্যবসা করে ছেলেকে বাঁচাতে যাচ্ছে।
হ্যাঁ, উনি উনার উনার যে মনটা আর সততা, জি আমি বুঝতে পেরেছি, কিন্তু একটা ব্যবসা মানে ভালো একটা যদি ব্যবসা রানিং করে দেওয়া যায়, একটা দোকান বা কোনো কিছু করে দেওয়া যায়, এখানে কিন্তু অনেক টাকার প্রয়োজন, লাখ টাকার প্রয়োজন।
চাই যে আমি এটা দিয়েই আমার ছেলের চিকিৎসা করতে পারবো।
সেটা কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে ম্যানেজ হয় নাই। তবে আমরা হ্যাঁ ভিডিও দেওয়ার পরে অনেক মানুষ আমাদেরকে টাকা পাঠাইছে, এটা আমি বলবো কি কত টাকা এসেছে সেটাও আমি বলবো, এবং আজকে আপনাকে ওই টাকাটা দিব। আর আমি আশা করছি আজকে আপনার এই ভিডিওটা দেখার পরে দেশবাসী আপনার পাশে দাঁড়াবে এবং আপনার যে সাড়ে তিন লক্ষ টাকার প্রয়োজন, এটা হয়তোবা যতটুকু সম্ভব দেশবাসী আপনাকে হেল্প করবে, তারপরে আপনি আস্তে আস্তে করবেন। মনে করেন আপনাকে ফিফটি পার্সেন্টের বেশি আপনাকে দিয়ে দিল, ফিফটি পার্সেন্টের বেশি যদি আপনার ব্যবস্থা হয়ে যায়, তারপরে তো আর ফিফটি পার্সেন্ট আপনার ম্যানেজ করতে অতটা সমস্যা হবে না, তাই না?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। না
দেখা যাচ্ছে দুই লাখ টাকা, দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা যদি আপনাকে ম্যানেজ করে দেওয়া যায়, তখন আপনি কিছু টাকা দিয়ে ব্যবসা করলেন, কিছু টাকা ক্যাশ রেখে
দেড় লাখ টাকা।
হ্যাঁ,
দিলেন, পরবর্তীতে আপনি কিছু টাকা ইনকাম করে ওনার চিকিৎসা করতে পারবেন। বাবা নুনু, তোমার সাথে একটু কথা বলি, তুমি ভালো আছো?
হুম।
তোমার কি সমস্যা?
হাতের সমস্যা।
জোরে কথা কও,
হাড়ের সমস্যা? তোমার আম্মু এই দেখো রাস্তায় বসে কিভাবে সবকিছু এগুলা বিক্রি করতেছে, তো এটা আসলে মানে তোমার কাছে খারাপ লাগে না বলো?
খারাপ লাগে।
তো কেন বিক্রি করতেছে বলো তো?
আমার জন্য
আমার জন্য আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য।
জোরে কথা কও,
তুমি বাঁচতে চাও?
হুম।
তো সবাইকে একটু বলো, সবাইকে সবার উদ্দেশ্যে কিছু বলো।
জোরে কথা কও।
আপনারা সবাই আমার সাহায্য করলে আমি বড় হয়ে হাফেজ হতে।
তুমি বড় হয়ে হাফেজ হতে চাও?
হুম।
দেখেন ছোট্ট বাচ্চা নূর নবী, ও মাদ্রাসাতে পড়েও বড় হয়ে একজন কোরআনের পাখি হাফেজ হতে চায়। ওর মা এভাবে রাস্তায় বসে এগুলা বিক্রি করে, ওর দেখলে ওগুলা খারাপ লাগে। আচ্ছা আপু, আমরা আজকে একটু কাগজটা দেখবো, ঠিক আছে? গতদিনও আমরা দেখছিলাম, আজকেও একটু দেখবো আমরা কাগজটা একটু, হ্যাঁ দেখান।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই, কাগজ আমার সাথে।
তারপরেও আমি হচ্ছে আজকে কাগজগুলোর ছবি তুলে নিতে হবে অন্তর সবগুলার, এখন না পরে নিবনি, আমরা পরে ছবি তুলে নিবনি সবগুলার। ভিডিও শেষ করে আমরা সবগুলোর ছবি তুলে নিব।
এটা হচ্ছে নতুন ফাইল, আর এই যে আগে সার্জারি করছে না, এই যে সার্জারি করছিল,
সবগুলা একটু বের করো, সবগুলা। এই যে আপনারা কাগজগুলো দেখেন, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে কাগজ, এগুলো সব রিপোর্ট, এখানে একটা সিডি
এই যে সিটি ক্যাসেটও আছে, বিশ্বাস না
সিডিও আছে, সব এ টু জেড। আমরা কোনো প্রতারণা বা কোনো মিথ্যা কথা কোনো কিছু বলে টাকা ইনকাম করতেছি না বা নিচ্ছি না।
এই যে হাসপাতালের নাম,
এই যে দেখতে পাচ্ছেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট, সব কিছু কিন্তু লেখা আছে, ঠিক আছে। আমি এক এক করে পাতা উল্টায় দেখাচ্ছি, যারা এটা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন যেগুলো সব কিছু কিন্তু রিয়েল, ঠিক আছে। এই যে দেখেন, একটু দেখেন সব কিছু। ওনারা খুবই অসহায়ত্বের শেষ পর্যায়ে এসে কিন্তু এভাবে মানুষের কাছে আসছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো, যার যতটুকু সম্ভব হয় তাই দিয়ে আপনারা হেল্প করবেন। আমি আপনাদেরকে দেখালাম এবং আমি হচ্ছে ছবি তুলেও পাঠিয়ে দিব, ওটাও দেখবেন। একটা গেল ফাইল, এটা হচ্ছে ওই যে এক্স রে সম্ভবত, এই যে হার্ডের দেখতে পাচ্ছেন, এটা যারা বুঝেন তারা বুঝবেন।
এই যে ক্যাসেটও আছে, এই যে ক্যাসেট।
এই যে ক্যাসিড আছে, এটা ক্যাসিড, এটা যারা যারা মানে স্বচক্ষে এসে দেখতে চান তারাও যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে।
সার্জারি করছি এসব। আর এই যে এটি সব আগের কাগজপত্র, সার্জারি করছি না, এটি সার্জারি।
এই যে কাগজপত্রগুলা আগের, এখানে অসংখ্য কাগজপত্র আছে, ঠিক আছে, এগুলা অসংখ্য কাগজপত্র আছে, আপনার কাছে না এসে দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন অসংখ্য কাগজপত্র আছে, যখন কাছে এসে দেখবেন তখন সবই বুঝতে পারবেন, ঠিক আছে, যে উনি সত্যি কথা বলতেছে নাকি মিথ্যা। একশো পার্সেন্ট সত্যি কথা বলতেছে এবং কেউ আসলে কারো সমস্যা না থাকলে এভাবে রাস্তায় বসে না, করে সাহায্য করতে পারে, কিন্তু ব্যবসা করবে না এত কষ্ট করে, ব্যবসা করা কঠিন কাজ। এই যে কত কাগজ, দেখতে গেলে একদিন শেষ হয়ে যাবে এত কাগজ, এতবার চিকিৎসা করেছে, আড়াই লক্ষ টাকার মতো ওরা কিন্তু শেষ করে ফেলেছে।
আচ্ছা রাখি।
বাড়িঘর যা ছিল, বিছানা, তুষক, খাট, স্বর্ণের জিনিস, শখের জিনিস, যা কিছু ছিল সব বিক্রি করে কিন্তু চিকিৎসা করেছে। তো বুঝতেই পারছেন যে কতটা অসহায় একটা মানুষ। দেখেন ভাই, রাস্তাতে মানুষ কেন নামে বুঝতে পারছেন? এই বাচ্চাটার হার্টের সমস্যা, মা ব্যবসা করতেছে, কিন্তু এই সামান্য ব্যবসা দিয়ে কি সম্ভব সাড়ে তিন লক্ষ টাকা ইনকাম করা?
অসম্ভব এটা তো।
অসম্ভব। তো যাই হোক, কাগজপত্র দেখলাম। দেশবাসীর কাছে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা অন্তত, উনি চায় না কারো কাছে ভিক্ষা, চায় না কারো কাছে সাহায্য, উনি ব্যবসা করতেছে, ওনার ব্যবসাকে একটু রানিং করেন এবং ফিফটি পার্সেন্ট টাকাটা ওনাদেরকে ম্যানেজ করে দেন, যাতে করে ফিফটি পার্সেন্ট আরও ম্যানেজ করতে পারে। আমাদের কাছে গত ভিডিও দেওয়ার পরে যারা যারা টাকা পাঠিয়েছিলেন, আমি কিছুটা লিখে রেখেছি, নাম লেখিনি কারো। দুবাই এক দুবাই দুবাই প্রবাসী এক ভাই, ঠিক আছে, আপনার জন্য পাঁচ হাজার টাকা পাঠাইছে। আরেক ভাই পাঠাইছে ওমান থেকে দুই হাজার টাকা, এবং আরেকজন পাঠাইছে পনেরোশো টাকা, মানে আরেক ভাই আরেক ভাই পাঠাইছে দুইশো পাঁচ টাকা, আরেক ভাই পাঠাইছে পাঁচশো পঞ্চাশ টাকা, আরেক ভাই পাঠাইছে হচ্ছে আরো পাঁচশো পঞ্চাশ টাকা, আরেক ভাই পাঠাইছে তিনশো আঠাশ টাকা, আরেক ভাই পাঠাইছে পঞ্চাশ, আরেক ভাই একশো, একশো দশ, দশ, বিশ, এভাবে আরেক ভাই পাঠাইছে পাঁচশো, আরেক ভাই দুইশো, আরেক ভাই দশ, এভাবে আরো দশ বারো জন অনেকেই আছে যারা পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা করে পাঠাইছে।
আলহামদুলিল্লাহ।
টোটাল আমাদের কালেকশন হয়েছে কত? বারো হাজার তিনশো তিরাশি টাকা, ঠিক আছে। মানে এই পর্যন্ত আমরা যে ভিডিওটা আপলোড করেছিলাম গত চার পাঁচ দিন হয়ে গেল যে করেছিলাম, তারপরে কিছুদিন আগে আপলোড করলাম, দুই দিন আগে, ওইটা থেকে এই পর্যন্ত আপনাকে দেখে মানে মানুষ হয়তো বা আপনাকে ওইভাবে ট্রাস্টেড করেনি, মানে বিশ্বাস করেনি, বুঝতে পারলেন? আমার বোন মানে দেশবাসী সবার আপনি বোন, তো সবাই আপনাকে বোন মনে করে আশা করছি যে হেল্প করবে, ঠিক আছে?
আমি করেন যদি আমি আপনার বোন হইতাম তাহলে কি আমার বাচ্চাটাকে এভাবে রাস্তা নিয়ে বসে থাকা লাগতো?
তো আজকে হ্যাঁ
সবাই একটু সাহায্য করেন, সবার উচিলে আমার বাচ্চাটা দুনিয়ার আলো দেখুক।
জি, এটা এটা আপনি খুবই মানে চমৎকার একটি কথা বলেছেন।
আমি এটাই চাই।
আজকে যদি আমার বোন হইতো তাহলে কি আমার বোনকে আমি এভাবে রাস্তায় বসে থাকতে দিতাম?
তাহলে এভাবে রাস্তা নিয়ে কে বসে থাকতে পারতো কোন?
আমার বোনকে আমি যেভাবেই হোক বাঁচাতাম, আমার ভাগ্নি ভাগনাকে আমি যেভাবেই হোক বাঁচাতাম। কিন্তু আজকে এই বোনটা এভাবে রাস্তাতে বসে আছে, নিজ বোন মনে করে আমি আবারও দেশবাসী এবং প্রবাসীর কাছে, প্রবাসী ভাই যারা আছেন তাদের যাদের চোখে পড়বে, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। যদি সহযোগিতা না করতে পারেন বেশি করে শেয়ার করবেন, যাতে ওনার ছেলেটা বেঁচে যায়। এত টাকা আসলে ম্যানেজ করে দেওয়া আমাদের পক্ষেও মানে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এখানে আছে দশ হাজার টাকা, এটা গণ।
এই দশ হাজার টাকা,
এইগুলো আপনাদের টাকা, আপনারা যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই টাকার উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতে উচ্চ মকাম দান করুক, আমি দোয়া করি। এখানে কত আছে?
দুইশো তিরাশি, দুই হাজার তিনশো তিরাশি টাকা, তাহলে বারো হাজার তিনশো তিরাশি টাকা।
তাহলে কত হচ্ছে? বারো হাজার তিনশো তিরাশি। এটা তুমি ওকে ওনাকে বুঝাই দাও।
এই যে এখানে দশ হাজার টাকা আছে, আর এখানে আপনার দুই হাজার তিনশো তিরাশি টাকা, এই মোট বারো হাজার তিনশো তিরাশি টাকা।
হ্যাঁ
ঠিক আছে, একটু গুনে নেন।
একটু গুনে নেন, ঠিক আছে? আচ্ছা, আজকে আপনার ব্যবসা হয়েছে কেমন?
ভালোই বেচা কিনে হয়েছে, জিনিস আনছিলাম কিছু কিছু বেচা হয়েছে আর অল্প কিছু আছে।
তাই কতগুলো আছে?
হ্যাঁ, এ দশ বারোটা করে আছে।
আপনারা কি খাবেন? ওনার ব্যবসাটা শেষ করি, নেন।
নেন ভাই, নেন, খান।
না না না
শোনেন ভাই, উনি তো একটা অসহায় মানুষ, আমি চাচ্ছি ওনার ব্যবসাটা শেষ হোক, উনি বাসায় যাক।
ভাই নেন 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 ভাই, খান খান,
না ভাই, ভাই
নেন, অনুরোধ আপনার কাছে,
নেন না ভাই,
আমার পায়ের সমস্যা তো মিষ্টি আমি খেতে পারবো না, একজন খেলে
ভাই মিষ্টি খান,
নেন, সমস্যা না। এটা ওই যে ওনাকে দেন একটা, ওনাকে দাও, ওই যে ওনা দুজনকে দাও, নেন দুইটা নিয়ে নেন আপনারা। আপু আজকে অন্তত টাকা যেহেতু দিয়েছি, এত টাকা নিয়ে এখানে বসে থাকা উচিত হবে না, ঠিক আছে?
কেউ নাই, থাক, সমস্যা নাই।
এটা এটা হচ্ছে আপনি কি করবেন, ব্যবসা হোক আর না হোক, হ্যাঁ আজকে কয়টা দিয়েছো?
হ্যাঁ ভাই ঠিক কইছেন।
চারটা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা দাও তো আমার কাছ থেকে, খুচরা থাকলে একশো টাকা দিয়ে দাও, না হয় আচ্ছা চল্লিশ টাকা আছে তাহলে দিয়ে দাও।
হুম,
এই যে আপনার চল্লিশ টাকা দাম।
দাম
আজকে অন্তত এটা নিয়ে বাসায় যান, কালকে বিক্রি করেন, মানে টাকাটা বাসায় সেভ করতে হবে, ঠিক আছে? যেহেতু আপনাকে টাকা দিয়েছি, এখানে আর থাকা যাবে না। আর দেশবাসীর কাছে আমি আবারও রিকোয়েস্ট করে বলবো, আপনার জন্য আশা করছি ভালো কিছু আসবে। আমি দু এক দিনের ভিতরে আপনার সাথে আবারও যোগাযোগ করব, ঠিক আছে? আর ভিডিও শেষ করে আপনার নাম্বার নিব আজকে, এবং হচ্ছে কাগজপত্রের ছবিগুলো উঠাবো, ঠিক আছে? তুমি ইনশাল্লাহ আল্লাহ তোমাকে বাঁচাবে, আল্লাহর উপরে ভরসা রাখো বাবা। তুমি হাফেজ হতে চাও, হাফেজ হতে পারবে। আপনারা একটু দোয়া করেন ভাই, আপনারা একটু দোয়া করেন,
টাকা লিয়ে স্টেশনে থাকেন না।
না না, আমরা
ঠিক আছে? আপনাদের
ইনশাল্লাহ ভাই।
আমরা আমরা নিয়ে চলে যাবো না, আমরা গাড়িতে তুলে দেবো, চলে যাবো।
আপনারা একটু দোয়া করেন ওনার জন্য। ওনার এই যে এই বাচ্চাটার হার্টের প্রবলেম।